তো আপনি ভিয়েতনামে কেন যান পাথরের উপর পানি দেখবেন আপনি সোমেশ্বরীতে যান বালুর উপরে পানি দেখবেন আমরা এখানে পাথরের উপর পানি দেখব না আমরা ভিয়েতনামে যাব পাথরের উপর পানি দেখতে মানে একটা সুন্দর জিনিস হাতে ধরে কেমন করে অসুন্দর করতে হয় শিখতে হলে বাংলাদেশে আসতে হয় একদম পাঁচই আগস্টের পরে অষ্টাশি একর বনভূমি দখল হল আমি বললাম যে আগে যেগুলো দখল ছিল আমি যদি ওগুলোতে হাত না দিই কারণ ওগুলোতে অনেক আইনি জটিলতা আছে আমি অষ্টাশি একর প্রাথমিকভাবে দখল উচ্ছেদ করি তাইলে গাজীপুরে কিন্তু বনভূমি দখল উচ্ছেদ করা খুবই কঠিন একটা কাজ এখানে নানান রকমের চাপ থাকে সেই অষ্টাশি একর বনভূমির উদ্ধার করতে গেলে কত রকমের আলোচনা কত রকমের বিরূপ মন্তব্যের যে আমাদের মুখোমুখি হতে হইলো এবং কত রকমের অসহযোগিতার যে আমাদের মুখোমুখি হতে হলো আমি আপনাদেরকে বলবো ইউটিউবে একটু ঘেটে বন বিভাগ তার দখলকৃত বনাঞ্চল থেকে দখল তুলতে পারবে না কেন তুলতে পারবে না কারণ এখানে গরিব মানুষেরা থাকে আচ্ছা আমাকে বলেন বন কি একটা আশ্রয়ন প্রকল্পের জায়গা প্রতিটা জেলায় জেলায় কিন্তু হাঁস জমি পতিত পড়ে আছে সেগুলো অন্যরা দখল করে রাখে সেখানে আপনারা আশ্রয় দেন তাহলে তো আমার নদীর মধ্য থেকে আমি কোনোদিন দখল তুলতে পারবো না এই যে একটা রাজনীতি এদেরকে সামনে এনে দিয়ে আসলে দখল বাণিজ্য বজিয়ে রাখা এইখান থেকেও তো আমাদের আসতে হবে সরে গেলাম সিলেটে জাফলং এর মতো একটা অপূর্ব সুন্দর জায়গা একেবারে চোখের সামনে নষ্ট হয়ে যেতে দেখলাম ধ্বংসলীলা এই পাথর নাকি তুলতেই হবে কেন তুলতে হবে কারো কাছে পরিসংখ্যান নাই অথচ দেশের পাথরের যা আমরা তুলি সব কিছু ধ্বংস করে দিয়ে দেশের পাথর চাহিদার মাত্র ছয় ভাগ মিটে হলো এই পাথরগুলো তুলে বাকি চুরানব্বই ভাগে আমি আমদানি করি চুরানব্বই ভাগে যদি আমি আমদানি করি ছয় ভাগ কেন আমি আমদানি করতে পারলাম না কেন আমরা ভিয়েতনামে গিয়ে ওদের নদীর ট্যুরিজম কত সুন্দর এটা দেখি কেন আমি জাফলংয়ে একটা ইকো ট্যুরিজম করতে পারলাম না কেন আমাদের নতুন প্রজন্ম আমরা যেরকম জাফলং দেখেছি সেরকম জাফলং দেখতে পারলো না সেইখানে তো আবার রাজনৈতিক ঐক্য দেখলাম সবাই এখানে ম্যানিফেস্টোতে আমরা কথা বলতেছি আমরা দুইজন উপদেষ্টা গেলাম সেখানে যাই হোক যা হবার তা হলো এটা হওয়ারই কথা আপনি যখন গোষ্ঠীর স্বার্থে আঘাত দেবেন আপনাকে এরকম আঘাত প্রতিঘাতের ভিতরে যেতে হবে সেখানে কিন্তু আবার পাথর উত্তোলনের ব্যাপারে সর্বদলীয় ঐক্য দেখলাম সেখানে কিন্তু দেখলাম না যে আমরা জাফলং রক্ষা করব। পাথর ছয় পার্সেন্টই তো আমরা আমদানি করে আনবো কিন্তু দেখেন এই চারটা বছর পাথর আমদানি কিন্তু আমরা পাথর উত্তোলন কিন্তু আমরা বন্ধ রাখতে পেরেছিলাম জাফলং এ আর এখন আমি উপদেশটা এখন এই পাথর উত্তোলন বন্ধ রাখতে পারলাম না এই হচ্ছে আমাদের বাস্তবতা আমরা কেন দেশের উন্নয়নের বিরুদ্ধে কথা বলবো কিন্তু জাফলংটাকে ধ্বংস করে দিয়ে কিসের উন্নয়ন হচ্ছে কার উন্নয়ন হচ্ছে আজকে যদি ওখানে পাথর তোলা না হয় ইকো ট্যুরিজম হয় আমি আপনাকে বলে দিচ্ছি আপনারা সহজ হিসাব করবেন যে ইকো টুরিজম দিয়ে আপনারা কত আয় করেন সরকার কত আয় করে আর পাথর তুলে সরকার কত আয় করে এই কম্পারেটিভ অ্যানালাইসিসটা কেউ কখনো করেছে একজন ডিসি লিখেছিলেন সরকারকে যে পাথর উত্তোলন না করে যদি আমি ইকো ট্যুরিজম করি আমি অনেক বেশি আয় করতে পারবো আর তখন এই যে পাথর তুলে মানুষগুলো সারাদিন পানির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাথর তোলে এটাকে আপনারা এমপ্লয়মেন্ট বলেন এটা তো এক্সপ্লয়টেশন এটা তো ক্লিয়ার কেস অফ এক্সপ্লয়টেশন এটা এমপ্লয়মেন্ট হলো কেমন কইরা আর এই যে পাথরগুলো ধরেন অন্য দেশ হলে কী করতো আপনি ভিয়েতনামে কেন যান পাথরের উপর পানি দেখতে আপনি সোমের শরীতে যান বালুর উপরে পানি দেখবেন আমরা এখানে পাথরের উপর পানি দেখব না আমরা ভিয়েতনামে যাব পাথরের উপর পানি দেখতে মানে একটা সুন্দর জিনিস হাতে ধরে কেমন করে অসুন্দর করতে হয় শিখতে হলে বাংলাদেশে আসতে হবে একদম বাংলাদেশে আসতে হবে